আরে অবিবাহিত কারা থাকে? যারা খারাপ কাজ করে। যারা খারাপ কাজ করে 12 জায়গায় নৌকা ডুবায়, নৌকি 12 জায়গায় গাড়া থাকে, হেরা খারাপ বিয়ে করে না। 5,000 টাকা দিব হেতির বিয়া হয়ে গেলে, ঠিক আছে।
স্বামীর ভাগ কে দেবে? এত টাকার দরকার নেই ভাই যে আর একটা বিয়ে দিয়ে নিয়ে আসবো স্বামীর।
আর যাদের সংসার করার ইচ্ছা, তারা ডিভোর্স হওয়ার পরে বারবার ফ্যামিলিগতভাবে হোক, এলাকাগতভাবে হোক, তারা বারবার চেষ্টা করে যে আমার মেয়েটা, আমার বোনটা কিভাবে দ্রুত বিয়ে দেওয়া যায়। রাস্তায় নামে ব্যবসা করে না, 20,000 টাকা পেমেন্টে কাজ করাইবো না, পার্লারের মেয়াদে শিডিউলে পাঠাইবো না। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? যদি সংসার করার ইচ্ছা থাকতো, বিয়ে করার ইচ্ছা থাকতো, সুন্দরভাবে জীবন লিড করার ইচ্ছা থাকতো, কেউ একজন আমাকে সারা দেশের মানুষের কাছে আমার খারাপ বানাইলো, ওকে আমি খারাপ।
ওর কপালে দুঃখ আছে, আপনি লাশ দেখতে পারবেন ভবিষ্যতে।
ভবিষ্যতে লাশ দেখতে পারবো।
হ, বিয়ে কোনোভাবেই সম্ভব না, ও আমারই থাকবে, আর কারণ না।
আপনি যে প্রশ্ন করছেন, এই প্রস্তাব ডিভোর্সের কয়েকদিন পরে থেকে পাওয়া শুরু করছে যে সে আসবে। আমি এক কথার মানুষ, আমি ওর ব্যাপারও যদি সিদ্ধান্ত নেই, প্রয়োজন পড়ে আজীবন বউ ছাড়া থাকুক। আমি যে সবাইকে বললাম বিয়ে করব না, কিন্তু আমার ওই রকম থার্ড ক্লাস কারোর দরকার নাই। আমি বিয়ে করছি, আমার বউ, সে বউ হয়ে থাকবে, সে কোনো অন্যায় করবে না, বাজে কিছুর সাথে যাবে না, আমার যেন এরকম কোনো কথা না শুনতে হয়। ওর বিয়ের সময় আমি এই কথাটা বলছি যে আমি সবকিছু ক্ষমা করতে পারবো, কিন্তু কোনো উল্টাপাল্টা বাজে কিছু সহ্য করতে পারবো না। যদি এরকম আসে, ছাড়াই আজীবন কাটিয়ে দেবো। তুমি হাতির বিয়ে হইলে আমি মন থেকে দোয়া করলাম, পাগলা মসজিদে 5,000 টাকা দিয়ে আসবো। পাঁচতলা বিল্ডিং আলা খুব নামি দামি বাংলাদেশের সেলিব্রিটি যাবে, একবার কয় বিয়ে করবো না, আজীবন অবিবাহিত থাকবো।